নলা ভাঙি দিম এবার সুদানের বারোটা দিলে নলা ভাঙি দিম তুই দুশ্মনের বারটা দিলে আর তুই যার নজর না পাতাই টেব আয় একবার গাড়ি চালাতে মেশের ছুরি মারে ডিয়ালে বেলা দি আর চেহারা নসি গেছ তুই ট্যাট কিলে দাও তো সারা বিন্দি।
না তোমার খাওয়া এ তুই বেশি করতাছ। কি করো কি করো কি করো? আমি তো ঠেট দিছি।
হ্যাঁ তুই ট্যাট কিলে আরে নিজস্ব জায়গা জমি নিলাম মেশের মারাইতাম।
তোমার মধ্যে দূর খাবান। হ্যাঁ
ওনার ল্যাঙ্গুয়েজে আমরা বুঝতে পারলাম ওনার বাড়ি চট্টগ্রামে। ভাই কি নাম আপনার?
আমার নাম শাহেদ।
কোথায় যাচ্ছেন?
আমি যাইতেছি ডাহা।
ঢাকা যাচ্ছেন?
হ্যাঁ,
ঢাকা তো এদিকে,
ওদিক দিয়ে যাবো তো, ওদিক দিয়ে যাবো তো। আর একটা আছে না ডাহা, এটা যাবো।
আরেকটা ঢাকা আছে, সেটা কোথায়?
হ্যাঁ, ও বহুত দূর।
নাম কি আপনার?
শাহেদ,
শাহেদ। বাড়ি কোথায়?
আমার নাম শাহেদ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি মাথাগাড়া,
মাথাকাটা, সেটা কোথায়?
অনেক দূরে।
এখন এই যে এই অবস্থা কেন, এগুলো কি?
এগুলা টাহারি লইছি দি উডলতে
আপনার বাড়ি তো মনে হয় সিলেটে হতে পারে না চট্টগ্রামে?
চট্টগ্রাম, অনেক দূরে।
চট্টগ্রাম কোনানে? আপনার ভাইয়ের নাম কি?
আচ্ছা আপনি এখন সর,
না শোনেন শোনেন ভাই, সাদাত ভাই শোনেন, এই ব্যাগের মধ্যে কি আছে ভাই?
এই সরেন সরেন সরেন। কি
তুমি সরো চাই, আমার হাম আছে, আমি হামে যাইতেছি।
কিটা কাম আছে আপনার?
আমার অনেক খাম আছে,
আর ওই চট্টগ্রাম তো আমি আপনার নিয়ে যেতাম আইসি নি।
আমরা দেশি দেশি
আমার এখন খাম আছে, সরো তুমি সরো।
কিটা কাম আছে আপনার?
ভাই কি আছে?
আমার অনেক খাম আছে, আমি যাইতেছি খামে।
কামে যাচ্ছেন নি? আপনি কইলেন ঢাকা যাইতেছি, ঢাকা তো হেমে হেমে কই?
ডাহা এমএ এমএ ডাহা,
আরে না, ব্যাগের মধ্যে কি আছে দেই?
ঢাকা এদিকে এদিকে।
ডাহার মে খানা লইছি দি।
পকেটে কি পকেটে বলছি আমরা
আমি তোমার কি খারাপ কথা হয়েছি?
না
চশমা সইয়ে দিয়া তোমার কি খারাপ কথা হয়েছি?
তুমি তো আমার লোক বালা খারাপ কথা বলতেছো।
আমি তোমার বালা হতো হমু কিনলে
আমি বলছি তোমার পকেটে কি?
পকেটে তোমার কি হয়েছে রে?
সাদাত ভাই ভাত খাইছেন নি?
সেতকা
পকেটে সাতকা মানে,
তুই সেতকা এটা বলছি।
সাতকা মানে তোর তুই তোর তোর কিলে খবর দা তুই।
তুই সেতকা
আজ সেই তুমি এরকম, আজ সেই তুমি এরকম সেই তুম তোর তোর সমস্যা হলো হ আই রকম সেই তুম সেই তুমি এরকম।
তুই সেত বাঁকা তোমার সেত বাঁকা তুমি অবশ্যই সমস্যা। সেত বাঁকা সেত বাঁকা তুমি ইয়ে কার জায়গা?
তোর বাবুর দিন জায়গা না, তার বাবুর দিন জায়গা তার দি, আর বাবুর দিন জায়গা তার দে।
এ কার জায়গা এটা?
আর জায়গা সরকার, সরকার তোর অনুমতি লিয়ে গই যা, সরকার তোর অনুমতি লিয়ে গই।
এ সরকারি জায়গা, এ সরকারি জায়গা এটা। এটা এটা তোমার বাপের জায়গা?
তোর বাবার জায়গা, তোর বাবার জায়গা রেজিস্ট্রি করে আছে বাংলা আসত, তোর বাবার জায়গা রেজিস্ট্রি করে আছে হইদি।
এ সরকারি জায়গা এটা, এটা সরকারি জায়গা।
একটা মাস্টারি নগরী যার লগে
ওই সাদাত ভাই,
এটা তোমার
মাস্টারি নগরী যা
সাদাত ভাই,
তো হ্যাঁ
পাইলে মাস্টার যে এলা এ এলা রানা জানি যা দিনে দিনে বুম মারি দিছে আর দিন যা।
তোমার খোঁজ দেওয়া আছে, তোমার খোঁজ করতেছে।
হ্যাঁ, মাস্টারের বাবা আতন বাবা আছে তো।
কি আছে তোমার কাছে?
আগে মাস্টারের বাবার শাস্তি দিবে গুরু দি।
মাস্টার হলে করো।
হ্যাঁ, মাস্টারি নগরী তো আয় পাগলামিগিরি করে কোনো শিক্ষা দিবে গুরু দি।
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনারা যারা দেখছেন
তুই তো হাগল।
হ্যাঁ,
উনি ওনার
পাগল।
তুই পাগল দে, আয় পাগল
বাড়ি হচ্ছে গিয়া চট্টগ্রাম।
তুই পাগল।
তুই পাগল দে।
কোন জায়গায় আপনার বাড়ি?
কি তুমি কি?
আর রাজধানীর বুয়া, রাজধানীর বুয়া এটা বাংলাদেশে জায়গা কিনি লই দি।
তুই পাগল। তুমি কি পাগল?
তুই পাগল দে তাহলে তো হদ আর পাগল হদ দে।
তুই তো পাগলে।
তুই পাগল দে মিয়া।
আমি পাগল? হ্যাঁ, তোমার চুল এরকম কা?
হ্যাঁ, তুই পাগল দে, তুই পাগল দে হদ দি। আজ তুই চুলের আমকা তুর গিলে খবর দা তুই।
তোর চুল এমন হলে সমস্যা কি?
সমস্যা আছে, বড় সমস্যা আছে, তোর গিলে খবর দা তুই ধরে।
কি সমস্যা? বিয়া করছো? বিয়া করছো?
তুই কর গো বিয়ে, বিয়ে তুই কর গই।
বিয়া করবা? কে আছে তো কা?
আর নসে তুমি কি তুই আর একটা পথের মধ্যে আটকালে আটকা আটকা পথটা আটকা।
আটকেছি, তুমি কই যাবে এখন? না তুমি যাও কই?
আচ্ছা প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে গিয়ে শাহাদাত। আমরা হচ্ছে গিয়ে ওনাকে এই পাটুরিয়া পেয়েছি।
তোর বাড়ি হড় আর বাড়ি হড়, তুই আর বাড়ি গিলে হদ দে।
আর বাড়ি এনে
মূলত হচ্ছে গিয়া
তোর বাড়ি এড়ে হলো বাড়ি যাই না বুন্দা কিছু নয়, এড়া আড়লো মাস্টারি গিলে কর তার লাগে গুন্ডাই যা,
তার বাড়ি চট্টগ্রাম। এই
তোর বাইক নিয়ে যাবো এখন।
গুন্ডাই যা। তুই এখন বাড়ি লই যাও তারা আয় না যাইলে তুই আর টাকার মেয়ে তুই খন নিয়ে
তোর আর বাইক নিয়ে যাবো। তোর আর বাইক নিয়ে যাবো। আর বাইক যাইবা? আর বাইক তোমার নিয়ে যাবো।
তুই এখন আর বাড়ি লই যাও দে।
হ্যাঁ,
ভাই ভাই ভাই
আর গাজা না আইতো মদ না আইতো ইরুন না আইতো আর মারতি
ভাই ভাই হিসাবে নিয়ে যাবে।
মনে কর তোমার ভাই আমি তোমার বাইক নিয়ে যাবো, যাবা?
বাইক না আই, আর বাইক না আই লুড়ো, আর বাইক ক্যাডার গিরি নকরি, আর ক্যাডার গিরি পছন্দ নকরি।
হ্যাঁ, কেডা? আর তুমি কি আর বাইক যান নযাবা?
তোর বাড়ি ন যাই আর বাড়ি যাইম দেয়, আর বাড়ি যাইম দেয়, হ্যাঁ আর বাড়ি যাইম আর নিজস্ব জায়গা কিননি।
কে নযাবা কা? ভাই যে বাড়ি আছে তোমার? তো তোমার বাড়ি আছে?
হ্যাঁ, তোর বাড়ি হড় তুই হগুই যাই না, তোর বাড়ি হড় তুই যাই না হগুই যা।
বাড়ি কই? এই শোনো শোনো, না শোনো।